শওকত আর আমি, শওকত হচ্ছে আমার বড় ভগ্নিপতি, আর্মি পারসন, সদ্য অবসর গ্রহণ করছে। এখন আমি এই ঘেরে খাবার দিব, ঠিক আছে? তো ঘেরে ফিশ ফিড দিব। একটা সময় এটা রেগুলার আমার রুটিন মাফিক কাজ ছিল। এখন সময়ের ব্যবধানে পেশার তাগিদে ঢাকাতে থাকা হয়, তো মাঝে মধ্যে সময় দেই। আবার আসলাম, অনেক মজা। এখন আমি ঘেরে নামবো, ঠিক আছে? তো ঘেরে নামে কিন্তু আমার গামছা পরা লাগবে এখন। আমার অ্যাকচুয়ালি মূল প্রফেশন এটা ছিল। একটা সময় এটা করেই এই ঘের দেখাশোনা আমি করতাম রেগুলারলি, নিয়মিত। খুব মিস করি সেই দিনগুলোকে। আবার এই দেখেন, এই যে মাছের খাবার কেমন দিতে হয় দেখেন, আমার ছিটানোটা দেখেন। আমি যে এই কাজটা করতাম সেটা আমার খাবার দেওয়ার স্টাইল দেখলে আপনারা অনুমান করতে পারবেন। মাছ চাষ, ধান চাষ, সবজি চাষ, এটা আমার এক্স প্রফেশন, এটাই আমার মূল প্রফেশন। ঠিক আছে, এই মাছ চাষের মধ্যে যে আনন্দ, এটা আপনাদেরকে কি করে বোঝাবো। এখানে কিন্তু গলদা চিংড়ি চাষ করা হয়, পাশাপাশি কার্প জাতীয় মাছ আছে, অনেক বড় বড় মাছ আছে এখানে। আমাদের ঘেরটা অনেক বড়, একটু ঘুরাই দেখাও, আগে মাথা ওইদিকে ঘুরাও, সবাইকে দেখাও। আপনাদেরকে দাওয়াত দিলাম, আপনারা আসবেন এই ঘেরে। আমার বাড়িতে যদি কেউ আসেন, আমি আমার এই ঘেরের থেকে চিংড়ি মাছ খাওয়াবো, আপনি নিজের হাতে ধরে খাবেন। আমার শোনেন, আমি আসলে যখন খুলনাতে আসি তখন আমি আমাদের আঞ্চলিক ভাষায় কথা বলি। আমাদের খুলনার যে লোকাল ভাষাটা, সেটা যদি আমি আপনাদেরকে এখন বলি, সকাল জাল হয়েছে কিরাম জমে রয়েছে না, জমে জাল হয়েছে না, এটা কাঁচা জাল, ঠিক আছে? ওই যে দেখেন, দেখাচ্ছে আমাকে আর্মি সাহেব। তা আমি বাড়ি এসে কথা করতে গেলি সে খুলনার কথা হয়ে যায়, আর ঢাকায় গেলি সাথে সাথে পদ্মা নদী পার হওয়ার সাথে সাথে আমার ভাষা চেঞ্জ হয়ে যায়। আর আমার গ্রামের মানুষ, এরা যারা গ্রামে বসবাস করে, তাদের সঙ্গে আমি সেই মাটির ভাষায় কথা বলি, আমার আপন ভাষায়, আমার খুলনার মাতৃভাষা যেটা, যে ভাষায় কথা বলা শিখেছিলাম সেই ভাষা। তো খুলনার ভাষা, খুলনার মানুষ যদি কেউ চিনতে চান, খুলনার কথা শিখতে চান, তাহলে আমাদের যেই মানুষগুলোর কথার মধ্যে পাবেন এরকম দিবানি, খাবানি, যাবানি, পাবানি, তাই না? এইরকম মানে ভার্বের শেষে, কর্তা ক্রিয়ার শেষে আপনি যদি পান খাবানি, দিবানি, যাবানি, নাকি খাতি হবে না? আপনি যদি আমার বাড়িতে বেড়াতে আসেন, তা আপনাকে আমি বলবো, আপনি যদি ভাই হন, ও ভাই, ভাত খাতি হবে না? সনাতন মাছ না, golden fish. It's call golden fish. স্বর্ণ যেমন বিক্রি হয় ক্যারেটে, আমাদের মাছের পরিমাপের একক, সরি, বাছাইকরণের একক, যে মাছটা কোন ক্যাটাগরির, সেই এককের নাম হচ্ছে গ্রেড। সেই গ্রেডটা হচ্ছে 5, 10, 20, 30, 50, 70ও আছে, কিন্তু আমরা 70 পিসের মাছ সাধারণত বিক্রি করি না, সেটা অনেক ছোট। তো স্বর্ণে যেমন বিভিন্ন রেট দেওয়া থাকে, আর চিংড়ি মাছেরও ওই রকম রেট দেওয়া থাকে যে কোন গ্রেডের মাছ কত। তো আমরা ওই গ্রেড অনুযায়ী যে মূল্য তালিকা থাকে, ওই মূল্য তালিকা অনুযায়ী আমাদেরকে মূল্য পরিশোধ করে। এ কারণেই একে গোল্ডের সাথে কম্পেয়ার করে গোল্ডেন ফিশ বলা হয়। আর এটি বিশ্বের উন্নত দেশ থেকে আমাদেরকে বৈদেশিক মুদ্রা এনে দেয়। এ কারণে আমরা এই মাছটা চাষ করে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। এটা এক প্রকার one kinds of smart business. আর তাছাড়া দেশের আমিষের চাহিদা, বিশ্বের আমিষের চাহিদা পূরণে আমাদের এই ঘের, আমাদের এই মাছের ব্যবসাটা, মাছ চাষটা ব্যাপক ভূমিকা রাখে। একজন উদ্যোক্তা হওয়ার জন্য আপনার গ্রাম অঞ্চলে যদি এর একটা ঘের থাকে, তো আপনি সেখানে যদি পর্যাপ্ত সময় দেন, তাহলে আপনি এখান থেকে আপনাকে চলতে তেমন কষ্ট করতে হবে না, আপনি চলতে পারবেন সুন্দর করে। যদি ঘেরটার পরিপূর্ণ সুন্দর পরিচর্যা করতে পারেন, then you will success. সবচেয়ে মজার বিষয় হলো এটা একটা স্বাধীন পেশা, কারোর উপরে ভর করতে হয় না, কারোর উপরে মনে করেন নির্ভরশীলতা নেই। আপনি মাছ চাষ করবেন, আপনি পরিচর্যা করবেন, মাছ বিক্রির সময় এসে যখন সময় হবে তখন যারা মাছ কেনে তারা আপনাকে আপনার কাছে এসে ধর্ণা দিবে, আপনার তাদের কাছে যেতে হবে না। এটা হলো এই পেশার মূল সুবিধা।